নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ হবে আগামী দিনগুলি শ্রমিকদের জন্য যেন উন্নয়ন হয়, শ্রমিকের স্বার্থে যেন দেশ জাতি যেন এগিয়ে আসে। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমরা জানি শ্রমিকরা অবহেলিত। নিজ নিজ সেক্টরে আমরা এরকম অনেক কথা শুনে থাকি। নেতৃত্ব দিতে যায় আমরা বিভিন্ন থানায় গেছি, থানাতে যাই একই বক্তব্য শুনেছি। তারপরেও আমাদের তাদেরকে উদ্বুদ্ধ করতে হয়েছে। সকলকে স্বাগত জানাই শ্রমিক ভাইদের প্রতি। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জাতীয় শ্রমিক লীগ, জাতীয় শ্রমিক লীগ। সংগ্রামী ভাই বন্ধুরা, আমাদের মাঝে মন্ত্রী মহোদয়, এমপি মহোদয়, স্বাগতম। জয় জলিল ভাই, জয় জন ভাই। সংগ্রামী সংগ্রামী ভাই বন্ধুরা, আপনারা জানেন আমরা সবাইকে হাততালি করতালের মধ্যে দিয়ে, করতালির মধ্যে দিয়ে আমরা জানাবো, মধ্যে দিয়ে স্বাগত জানাবো আমরা। মন্ত্রী মহোদয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মন্ত্রী মহোদয়ের আগমন, মন্ত্রী মহোদয়ের আগমন, মন্ত্রী মহোদয়ের আগমন, ভাইয়ের আগমন।
আজকে মূল বক্তব্যটা আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী দিবেন, বাংলাদেশ আওয়ামী লীগ নওগাঁ জেলা শাখার সাধারণ সম্পাদক বাবু সাধন চন্দ্র মজুমদার কাকাই আজকে আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন, আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য উনিই দিবেন। আমি এতটুকুই বলতে চাই, যেই লক্ষ্য নিয়ে এই মে দিবসটা আমরা পালন করি, আপনারা পালন করেন, এই লক্ষ্যটা যেন আমরা চিরজীবন এই লক্ষ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের পদক্ষেপগুলো যেন সবসময় আমরা মূল্যায়ন আমরা করতে পারি, এতটুকুই আমি আপনাদের কাছে আশা রাখি। এবং আমি এতটুকুই বলতে চাই যে খেটে খাওয়া মানুষের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সবসময় ওনার সুনজর ছিল, এখনো আছে, ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবে। শেখ হাসিনার সরকার বারবার দরকার, সেজন্য আপনারা সরকারের উপর আস্থা রাখুন। আমাদের সকলের।